হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে সকাল 10:30 মতো বাজে। আমি হচ্ছে নাস্তাটা করার পরে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। আমি দুপুর থেকে একদম রাত পর্যন্ত রেখেছি আমার ব্লগটা। আমি কি কি করেছি সব কিছুই আজকে শেয়ার করব। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি দুপুরে রান্না করব, এটা হচ্ছে ওমানি মাছ। এই মাছটার নাম আমি জানি না, আরব সাগরের মাছ। এটা হচ্ছে আমি একটু ভিন্ন রকমভাবে ভুনা করব, এই প্রথমে করব এভাবে। তারপরে হচ্ছে কাচকি মাছ ভুনা করব, সেটা করব হচ্ছে হাতে মাখিয়ে। আমি কখনো হাতে মাখিয়ে কাচকি মাছ খাইনি, এই প্রথম খাবো। আশা করছি ভালো লাগবে। দুইটা রেসিপি কিন্তু আমি আজকেই প্রথম করব এভাবে, আগে আমি কখনো করিনি। মাছগুলোকে হচ্ছে আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। কেচি দিয়ে যদি কাটা হয় তাহলে খুব সুন্দরভাবে কিন্তু কাটা যায়, খুব বেশি সময় লাগেও না। আমার কাছে আরব সাগরের মাছগুলো খেতে খুব ভালো লাগে, কিন্তু মিহির বাবা মোটেও পছন্দ করে না আরব সাগরের মাছ, কিন্তু আমার কাছে ভালোই লাগে, ফ্রাই করলে বেশি ভালো লাগে। মাছগুলোকে হচ্ছে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে ফ্রাই করার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে আমি হচ্ছে তেলের মধ্যে মাছগুলোকে একটু ভালোভাবে ফ্রাই করে নিব। আর এই মাছগুলো কিন্তু বিভিন্ন সাইজের থাকে, বড় থাকে, আরও ছোটও থাকে। এ ফাঁকে হচ্ছে আমি কাচকি মাছগুলোকে হচ্ছে পরিষ্কার করে নিব। আমার খুবই প্রিয় একটি মাছ এই ছোট মাছটা, আমার কাছে খুবই ভালো লাগে এই মাছটা। আর মিহি এখনও ঘুমাচ্ছে, এখনও সে ঘুম থেকে ওঠেনি, ও সোফার মধ্যেই ঘুমাচ্ছে। আর আমাকে অনেক আপুরা প্রশ্ন করে আমার ভিডিওর পিছনে কে কাজ করে, আমার ভিডিও কে করে, এডিটিং কে করে, অনেক কিছুই জানতে চাই। আমি কীভাবে ভিডিও করি সেটাও জানতে চাই। আমি কীভাবে ভিডিও করি সেটা আমি অনেক দিন দেখাবো। আমার ভিডিওর পিছনে কে কি করে, আমাকে কে হেল্প করে সে বিষয়ে আজকে আমি একটু কথা বলবো আপনাদের সবার উদ্দেশ্যে। যেহেতু সবার প্রশ্ন ছিল, সবার প্রশ্নের উত্তরটা দিব।
যে তেলের মধ্যে আমি মাছগুলো ফ্রাই করেছিলাম ওই তেলের মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হচ্ছে আমি হালকা একটু ভেজে নিব। পেঁয়াজগুলোকে হচ্ছে হালকা একটু ফ্রাই করার পরে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটাকেও আমি হালকা একটু তেলের মধ্যে ফ্রাই করে নিলাম। এরপরে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি কিন্তু এই মাছ ভুনার মধ্যে এক ফোঁটাও পানি ইউজ করব না, পানি ছাড়াই এটা করব। ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এরপর হচ্ছে টমেটো দিয়ে দিলাম। এখন আমি চুলাটাকে মিডিয়ামে রেখে এটাকে আমি আবারও ফ্রাই করে নেব মশলার সাথে। কয়েক মিনিট পর পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে, মশলাটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর হচ্ছে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। খুবই টেস্ট হয়েছে এটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে এভাবে করতে পারেন, অনেক ভালো লাগবে খেতে। এখন হচ্ছে আমি কাচকি মাছটা বসিয়ে দিব। এটা হচ্ছে হাতে মাখিয়ে করব, আমি কখনো করিনি, আজকে প্রথম করছি। তো পেঁয়াজ দিয়ে দিলাম, এরপরে আদা রসুন, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছুই দিয়ে দিচ্ছি। যে প্যানের মধ্যে আমি রান্না করব ওটার মধ্যে আমি মাখিয়ে নেব স্বাদ মতো লবণ। এরপর হচ্ছে আমি পেঁয়াজটাকে একটু ভালোভাবে একটু কষলে নেব মশলার সাথে। এরপর তেল দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি টমেটো দিয়ে দিলাম। এরপর হচ্ছে কাচকি মাছগুলো দিয়ে দিলাম। কাচকি মাছটাকে হচ্ছে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মশলার সাথে। আমি কিন্তু এটা আর কাঠি দিয়ে নাড়াচাড়া করব না, কারণ ভেঙে যাবে সেজন্য। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি খুব বেশি দিচ্ছি না, একটু মাখা মাখা করে আমি রান্না করব। চুলার মধ্যে বসিয়ে দিব হওয়া পর্যন্ত। রান্নাটা শেষ করার পরে ঘরে আসলাম। ঘরের অবস্থা দেখুন, কত সুন্দর করে আমার মেয়েটা সাজিয়ে রেখেছে খেলনা দিয়ে।
এখন হচ্ছে সবগুলো খেলনা আমি হচ্ছে তুলে নিব। ও কখনো খেলার পরে খেলনাটা তুলে না। আমি যখনই ওকে তুলতে বলি ও বলে কি আমি তো আবারও খেলবো, কেন তুলবো আমি? যখন আমি খেলবো তখন কি ওগুলো আমার নিতে হবে না? ওর কথাবার্তা হচ্ছে এরকম। ও খেলবে, এগুলো তোলারও দরকার নেই, ওর যখন মন চাইবে তখন এসে খেলবে, এগুলো এভাবেই পড়ে থাকবে। কিন্তু হাঁটতে অনেক সমস্যা হয়, মাঝে মধ্যে পায়ের মধ্যে লেগে যায়, ব্যথা লাগে। এখন হচ্ছে আমরা ভাত খেতে বসে গেলাম। খেয়ে দেখি কেমন হয়েছে হাতে মাখা কাচকি মাছ। ভালোই টেস্ট হয়েছে। এটা একটু ভিন্ন রকম, আমরা যেভাবে কষিয়ে রান্না করি ওটার টেস্ট একরকম আর এটার টেস্ট একরকম। আমার কাছে দুইটা দুই রকম লেগেছে। আর মাছ ফ্রাইটাও কিন্তু অসম্ভব টেস্টি হয়েছে। এটা হচ্ছে সন্ধ্যার পর। আজকে আমার অনেক বেশি খিদে লেগেছে, নাস্তাও তৈরি করতে ইচ্ছে করছে না, সেজন্য কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে হচ্ছে চিকেন নাগেটস ফ্রাই করে নিব। নাগেটসগুলো ফ্রাই করা শেষ, আর এগুলো কিন্তু আমার হাতের তৈরি। এখন হচ্ছে আমি নাস্তাটা করে নেব। অনেক সময় দেখা যায় কি নাস্তা করতে ইচ্ছে করে না, খিদে লাগে না, আবার অনেক সময় দেখা যায় কি অনেক বেশি খিদে লাগে।
নাস্তাটা করার পরে এখন হচ্ছে আমি কতগুলো পরোটা তৈরি করব, ফ্রিজে রেখে দেব। কয়েকদিন আগে আমি তৈরি করেছিলাম, কিন্তু ওগুলো শেষ হয়ে গিয়েছে, কারণ রাতেও খাওয়া হয়েছিল সেজন্য শেষ হয়ে গিয়েছে। আর পরোটার রেসিপিটা শেয়ার করছি না, আমার চ্যানেলে কিন্তু আছে পরোটা সংরক্ষণ করা, তারপরে হচ্ছে রুটি সংরক্ষণ করা, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো এখন তাহলে বলি ভিডিওর পিছনে আমাকে কেউ হেল্প করে কিনা। আমি অনেক আপুদের মুখ থেকে শুনি আপুদের হাজব্যান্ডরা আপুদেরকে হেল্প করে ভিডিও এডিটিংয়ে, অনেক কিছুতেই হেল্প করে, কিন্তু মিহির বাবা এসব ব্যাপারে আমাকে মোটেও হেল্প করে না। হেল্প করে না বলতে ও এসব ব্যাপারে ওর কোনো নলেজই নেই। আসলে যে যেটা করে সেটাই ভালো পারে। ও তো কখনো ইউটিউব কিংবা এসব লাইনে কোনোদিন কাজ করেনি, সেজন্য ও পারেও না। A to Z সব কিছু আমিই করি। আমি হচ্ছে আগে প্রচুর কুকিং ভিডিওগুলো দেখতাম, আমার কাছে কুকিং ভিডিওগুলো খুবই ভালো লাগতো। আমি যেটা পারতাম সেটাও দেখতাম, আবার যেটা পারতাম না সেটাও আমি দেখতাম। কতটা ভালো লাগতো বলার মতো না। আমি সারাক্ষণ বসে বসে কুকিংয়ের ভিডিওগুলো দেখতাম। তো দেখতে দেখতে একদিন হঠাৎ করে আমারও শখ জেগে গেল, আমিও একটা চ্যানেল ওপেন করব। যেহেতু আল্লাহর রহমতে আমি মোটামুটি পারি, খুব বেশি পারি তা না, মোটামুটি পারি, তো আমিও একটু শেয়ার করি। শখের বসে আমি একদম রাতারাতি হুট করেই চ্যানেলটা আমি ওপেন করে ফেলি। ওটা আমি নিজেই করেছিলাম, আসলে কেউ আমাকে হেল্প করেনি, মিহির বাবাও না। তো এরপরে সব কিছু, এরপর থেকে ব্লগ চ্যানেল এর সব এভরিথিং, কিন্তু সব কিছুই আমি করে থাকি। ভিডিও তৈরি করা, ভয়েস দেওয়া, এডিট করা, আপলোড করা, মানে A to Z একটা ভিডিওর পিছনে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় দিতে হয়। এখানে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, এতই সহজ না। তো সব কিছুই আমিই করে থাকি একা হাতে, সংসার প্লাস ইউটিউব সব কিছুই আমি একাই করে থাকি, আমাকে কেউ হেল্প করে না।
আর সব কিছু একা করাই ভালো আমি মনে করি। একা করলে কিন্তু অনেক কিছু শেখা যায়। আমি কিন্তু আগে কিছুই পারতাম না, আমি আস্তে আস্তে শিখেছি। একটা জিনিস কি, আমরা যখন কোনো একটা জিনিস পারি না তখন আমরা অন্যজনের হেল্প নিয়ে থাকি। তো যখন আমরা অন্যজনকে দিয়ে করাই সেই জিনিসটা সম্বন্ধে কিন্তু আমাদের তেমন আর কোনো ধারণা থাকে না, কীভাবে করলো, কীভাবে হলো। যখন ওই জিনিসটা যখন আমরা করব তখন আমাদের কাছে খুবই ভালো লাগে, খুবই সহজ লাগে তখন। কিন্তু যদি আমরা অন্যজনকে দিয়ে করাই তখন আমাদের ধারণাই এটা থাকে আমরা তো ওটা পারবোই না। আসলে তা কিন্তু না। আমি অনেক সময় অনেক কিছুই বুঝি না। যখন আমি মিহির বাবাকে দেখাই ও আমাকে বলে কি তুমি অবশ্যই পারবে, যদি তুমি চেষ্টা করার পরে যদি না পারো তাহলে আমাকে বলো, আমি তোমাকে করে দেব। তো এভাবে করে করে আমি সব কিছু নিজে নিজেই শিখেছি। আমার কাছে এখন সব কিছু নিজে নিজে করতে বেশি ভালো লাগে, কারণ আমি শিখতে পারি করতে গেলে। পরোটাগুলোকে হচ্ছে আমি সবগুলো তৈরি করে নিয়েছি কথা বলতে বলতেই। পরোটা সম্বন্ধে কিছুই বলিনি, কারণ আমার চ্যানেলে আছে সেজন্য আমি বলিনি আজকে। এখন আমার সকালের নাস্তার জন্য আর ঝামেলা করতে হবে না, টেনশন ফ্রি কয়েকদিনের জন্য এখান থেকে নিয়ে ভেজে খেয়ে ফেলতে পারবো। এভাবে যদি রাখা হয় তাহলে কিন্তু অনেক সুবিধা হয়, কষ্ট কমে যায়, যখন সময় থাকে তখন যদি তৈরি করা যায়। এরপরে হচ্ছে আমি রাতের জন্য সবজি ভাজি করব। কয়েকটা সবজি একসাথে মিক্স করে একটা ভাজি করব, রাতে রুটি দিয়ে খাবো। তারপরে হচ্ছে সকালের জন্য সহ করছি, সকালে যাতে পরোটা দিয়ে খেতে পারি। আর একটু কালারফুল সবজি খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। সবজিটা বসিয়ে দেওয়ার পরে তারপর হচ্ছে আমি রুটি তৈরি করব রাতের জন্য। আর আমার দুইটা চ্যানেলের ভিডিওগুলো কিন্তু আমি করে থাকি। ভিডিওগুলো করার পরে এডিটও আমি করি। ভিডিও করার আগে যে সেটিংগুলো থাকে সব কিছুই আমি করে থাকি। এডিট, তারপর হচ্ছে ভয়েস দিতে হয়, সেটাও কিন্তু আমি, কারণ আমি না দিলে তো আপনারা কার ভয়েস শুনবেন, এই আর কি, মজা করলাম। তো এরপরে হচ্ছে আপলোড করার সময় কিন্তু অনেক কিছু লেখালেখি থাকে, অনেক নিয়ম কানুন থাকে, এমনি হুট করে আপলোড করা যায় না। তো সব কিছুই আমি করে থাকি, আমার কাছে ভালোই লাগে নিজের কাজ নিজে করতে। আর একটা জিনিস কি, আমার একটা নেশা আছে, সেটা হচ্ছে নতুন কিছু শেখার। আমি নতুন কিছু শিখতে খুবই পছন্দ করি, নতুন কোনো কাজ করতে খুব ভালো লাগে, খুবই আনন্দ পাই নতুন কিছু করতে। সেদিক দিয়ে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে নিজের কাজ নিজে করতে।
সব কাজকর্ম শেষ, রুটিগুলো বানিয়ে নিলাম। এখন হচ্ছে আমি সবগুলো ক্লিন করে নিব। কয়েক ঘন্টা পর পর কিন্তু আমার বেসিনটা এইভাবে ফুল হয়ে যায়। আজকে অনেক কথাই বললাম, অনেক ভক ভক করলাম। অনেকের কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছে ভালো লাগবে না। অনেকেই বলবে কথার ব্লগ, অনেকেই বলবে বেশি ভক ভক করি। তারপরে যাই হোক, ভালোই লাগে আপনাদের সাথে কথা বলতে, এই আর কি। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই দিতে আমি খুব পছন্দ করি, খুব ভালো লাগে। আমি সময় বের করে আপনাদের সবার কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি, একটা কমেন্টও আমি মিস দেই না। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।